আসসালামু আলাইকুম সবাইকে। ছবিতে যে দুই ব্যক্তিকে দেখতেছেন তাদেরকে তো এখন ফেসবুকে এমন চেনে না এমন কেউ আসলে নাই। তো তাদের নিয়ে আমি একটা পোস্ট করছিলাম, যে একটা ভিডিও আপলোড করছিলাম মূলত যে এক টাকার কাবিনে নাজিম আর হচ্ছে তানিশা বিয়ে করছে। কারণ হচ্ছে কারণ হিসেবে নাজিম বলতেছে, দাবি করতেছে যে না, তানিশা যে সৎ এবং তাকে টাকার লোভে বিয়ে করে নাই, এইটার প্রমাণ নাকি এক টাকার কাবিন। <laughs> যদিও বিষয়টা আমার কাছে ভীষণ হাস্যকর, আপনাদের কাছে কেমন সেটা জানায়েন আমাকে অবশ্যই। তবে ভিডিওটায় একজন কমেন্ট করছে, একটা আপু, যে নাজিম আর তানিশা নাকি খুবই সুখে আছে, এই কমেন্টটা করছে, যার উদ্দেশ্য আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। হ্যাঁ, এটা ঠিক, আপনারা সবাই দেখতেছেন যে খুব হাসি খুশি আনন্দের ভিডিও আপলোড হচ্ছে, বউকে নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছি, বড়লোকি রেস্টুরেন্টে, বউ আমার জন্য এটা করছে, বউ আমার জন্য ওটা করছে, মানে বউ বউ এমন একটা স্লোগান শুরু হয়েছে যে পৃথিবীর বুকে একমাত্র পুরুষ সেই যে প্রথমবার বিয়ে করছে। যাই হোক, তার এই বিষয়গুলোতে আমার মোটেও ইন্টারেস্ট নাই। মূল কথা হচ্ছে এইটা যে যারা মনে করতেছেন এইসব রোমান্টিক রোমান্টিক ভিডিও দেখা যে তারা খুবই সুখে আছে, খুবই হ্যাপি ম্যারিড লাইফ কাটাচ্ছে, খুবই রোমান্টিক আছে, হ্যাঁ, এই আশা ভরসা বাদ দেন ভাই। পাপ কিন্তু বাপরেও ছাড়ে না। আর ও হ্যাঁ, বড় গলায় একটা কথা সে বলে যে অভিশাপ মানুষ দিতেছে, খারাপ থাকবো, কেন খারাপ থাকবো, কি অন্যায় করছি? মানুষ কতটা মানে ভাইরাল হওয়ার বা মানে ভাইরাল হওয়ার এই যুগে মানুষ কতটা মাথা নষ্ট হয়ে গেলে এটা চিন্তা করে যে আসলে আমি কোনো অন্যায় করি নাই, হ্যাঁ, বা সে যে একটা মানুষকে ঠকানোর পরে বা কষ্ট দেওয়ার পরে যে কাজগুলো সে করতেছে সেটা তার ভিতরে কিন্তু ফিলই আসতেছে না যে আমি একটা মানুষকে কষ্ট দিছি। আচ্ছা শোনেন, যে এই মিমের আর নাজিমের কাপড় ব্লগকে আমরা দেখি নাই, তারা কতটা সুখী ছিল, হ্যাঁ, তাদের প্রত্যেকটা ব্লগ ভিডিও কত হ্যাপি ছিল, তাই না? এমন অনেক অনেক মানুষ আছে যে তাদের ব্লগ ভিডিও দেখা মানে কষ্ট পাইতো যে আহারে আমার হাজব্যান্ড যদি আমাকে এতটা ভালোবাসতো, আমরা যদি এত সুন্দর একটা কাপল হতে পারতাম, তাই না? তো দেখেন, আমরা কিন্তু কেউ কল্পনাও করি নাই তাদের এই জুটিটা ভেঙে যাবে, অথচ দেখেন আজকে কি দেখতে পাচ্ছি। তো এইগুলা কিন্তু কোনো বিষয়ই না। সুন্দর সুন্দর কাপল ব্লগ দেখা তানিশা বউ তানিশা বউ করতেছে দেখা কেউ এটা ভুলেও মনে করেন না যে তারা খুবই হ্যাপি আছে এবং এই জুটি কখনোই ভাঙবে না, ঠিক আছে? কারণ হচ্ছে যে মানে কি বলবো, সময় আছে, অপেক্ষা করেন, মাত্র তো দুই দিন হইলো, দুইটা বছর যাক না। হ্যাঁ, ওই যে সেই ডায়লগটা মনে পড়ে গেল, অপু বিশ্বাসের ডায়লগ, যেটা বলতেছিল যে কয় মাস তো হইলো, তা যাক না আটটা মাস হলো, যাক না আটটা বছর দেখা যাবে। আট বছর কিন্তু লাগে নাই, আমরা এক বছরের মাথায় দেখতে পারছি। হ্যাঁ, অপেক্ষা করেন, শুধু অপেক্ষা করেন।